আজকে আমি প্রেশার নিয়ে একটা আলোচনা করব, ব্লাড প্রেশার। আমরা একে হাই প্রেশারও বলে থাকি। প্রেশার কেন হয়, প্রেশার কি, প্রেশার হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে ভালো হয় কিনা, এই তিনটা প্রশ্নের পরে আজকে আলোচনা থাকবে। তবে আগে আমি বলবো প্রেশার কি। যে শক্তি রক্তবাহী নালীতে চলাফেরা করে এটা হচ্ছে প্রেশার। এই প্রেশার কেন হয়? যখন দেখা যায় যে আপনি অতিরিক্ত প্রোটিনযুক্ত খাবার খান কিন্তু আপনি পরিশ্রম করেন না, তখন আপনার যে রক্তবাহী নালীগুলো, এই নালীগুলো মোটা হয়ে যায়। যখন মোটা হয়ে যায় তখন এতে রক্ত চলাচল করতে একটু সমস্যা দেখা দিয়ে থাকে। যখন সমস্যা হয়ে থাকে তখন হৃৎপিণ্ড থেকে যে রক্ত চতুর্দিকে পালস করে থাকে, এটা একটু জোরসে ধাক্কা দিতে হয়। যখনই একটু জোরসে ধাক্কা দেয় তখনই ওই যে রক্তবাহী নালী যে মোটা হয়ে চিকন হয়ে যায় ভিতরে, তখন ওইখানে ধাক্কা লাগে। যখনই ধাক্কা লাগে তখনই আপনার হাই প্রেশার চাপ দিয়ে থাকে, এটাকেই হাই প্রেশার বলে থাকে। তবে সহজ কথা বোঝা যায় যে হৃৎপিণ্ড থেকে যে শক্তি চতুর্দিকে, শরীরের চতুর্দিকে প্রবাহিত হয়ে থাকে, এই শক্তিতে যদি কোনো বাধা সৃষ্টি হয়ে থাকে, এই বাধা অতিক্রম করার জন্য যে অতিরিক্ত শক্তির প্রয়োগ করা হয় এটাই হাই প্রেশার, এটাই প্রেশার। তবে প্রেশার প্রথম অবস্থায় কোনো রোগ নয়। যখন এটা দীর্ঘ থেকে দীর্ঘদিন পর্যন্ত চলতে থাকে তখনই এটা রোগে পরিণত হয়ে থাকে। প্রেশারের কারণ কি? প্রেশারের কারণ হচ্ছে অতিরিক্ত প্রোটিনযুক্ত খাবার খাওয়া, কোনো কাজ না করা। অতিরিক্ত কোনো প্রোটিনযুক্ত খাবার যদি আপনি খান তাহলে আপনার শরীর আস্তে করে মোটা হতে থাকবে। প্রত্যেকটা হৃৎপিণ্ড থেকে যে নাড়িগুলো ছড়িয়ে গেছে প্রত্যেকটা নাড়িতে চর্বি জমতে থাকবে। এক পর্যায়ে বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এমনকি হার্ট অ্যাটাকও হতে পারে। তাই যদি আপনি পরিশ্রম না করেন তাহলে অতিরিক্ত প্রোটিনযুক্ত খাবার আপনি খাবেন না এবং অতিরিক্ত নিরামিষও খাবেন না, অতিরিক্ত আমিষও খাবেন না। কারণ অতিরিক্ত নিরামিষ যদি খান তাহলে দেখা যায় যে আপনি চর্বিযুক্ত খাবার বেশি খান, যেমন শাকসবজি কম খান, ফলমূল, দুধ, ঘি, মাখন ইত্যাদি যে খাবারগুলো প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, এইগুলো আপনার খাবার বেশি পড়ে, এতে কিন্তু আপনার শরীরে চর্বি জমতে সাহায্য করে। তাই অতিরিক্ত খাবার খাবেন না, অতিরিক্ত তেল খাবেন না। অতিরিক্ত তেলে কিন্তু সিরিয়াস ক্ষতি করে। যদি আপনি দেখা যায় যে আপনি অতিরিক্ত আপনি কখনোই পরিশ্রম করেন না, শুধু খাবার খাচ্ছেন খাবার খাচ্ছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার হাই প্রেশারের সৃষ্টি হয়ে যাবে। তাই প্রতিদিন কমপক্ষে 30 মিনিট থেকে 60 মিনিট আপনার পরিশ্রম করতে হবে। যদি আপনি পরিশ্রম করেন, শরীর থেকে যদি ঘাম ছড়ায়, তাহলে এই ব্লাড প্রেশার বা হাই প্রেশার আপনার হওয়ার সম্ভাবনা একদমই কম থাকবে। এবার আসুন যে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে হাই প্রেশার ভালো হয় কিনা। অবশ্যই ভালো হয়, তবে একটু সময় লাগবে। যে কোনো হাই প্রেশার হোক না কেন, আপনি প্রথম অবস্থায় একোনাইট ওষুধটি খেয়ে যাবেন। কিছুদিন খাওয়ার পরে আপনার প্রেশারটা নর্মাল হয়ে যাবে। এরপরে আপনার চারিত্রিক, পিতৃতান্ত্রিক, মাতৃতান্ত্রিক, ধাতুগত যে লক্ষণগুলো আছে, এই লক্ষণগুলো মিলিয়ে অনেক ঔষধ পাবেন, যেমন aconite, rhus tox, belladonna, silicea, sulphur, psorinum, medorrhinum, agnus castus, যে কোনো সমস্যা, যে কোনো প্রেশারের জন্য এ ধরনের ওষুধগুলো আপনার লক্ষণ অনুসারে চলে আসবে। তাই প্রেশারের জন্য প্রথমেই একোনাইট ওষুধটি একটা কমন ওষুধ, পারফেক্ট ঔষধ। এটা আপনার যত বড় হাই প্রেশার হোক না কেন একটু ঘন ঘন সেবন করলে আপনার প্রেশার কমে যাবে এবং পরবর্তীতে এই লক্ষণ সংগ্রহ করে আপনি এই ওষুধগুলো সেবন করতে পারেন। অ্যাসিড নাইটও আছে, ফসফরিক অ্যাসিড আছে। তাই পরবর্তীতে যখন আপনি যাবেন তখন অবশ্যই আপনার ধাতুগত লক্ষণ, পিতৃতান্ত্রিক, মাতৃতান্ত্রিক, পারিবারিক লক্ষণগুলো এবং ইতিহাসগুলো সংগ্রহ করে আপনি ওষুধগুলো সিলেক্ট করবেন, তাহলেই আপনার প্রেশার সম্পূর্ণভাবে সুস্থ হতে পারবেন। তাই বন্ধুরা, যদি আপনার আমার আলোচনা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দেবেন, অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই।